ওফ, কে বলেছে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে পড়ছেন, আবার নিজের বড় বৌমাটাকে বন্ধন কোম্পানিতে নাম লিখিয়ে রেখেছে। গোলমালটা কোথা বোঝা যাচ্ছে? গোলমালটা কোথা বোঝা যাচ্ছে? ভিত খারাপ, গোড়া খারাপ, জি ভিত খারাপ। ভিত খারাপ হয়ে গেলে কিন্তু জবানের দোয়া কবুল হওয়া খুব কঠিন, খুব কঠিন। আর না হলে আল্লাহর ওয়াদা আছে, তোমার জবানের দোয়া আমি কবুল করব যদি তুমি আমার হয়ে যাও। ফাসকুরুনি আযকুরকুম, আল্লাহর ওয়াদা আছে, ওয়াদা। এই জন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, সাথী মহব্বতের ভাইরা, এই জন্য সময় খুব কম, সময় খুব কম, মাত্র ষাট বছর, মাত্র আশি বছর, মাত্র সত্তর বছর, মাত্র পঞ্চাশ বছর, এর বেশি কিন্তু নয়। এর মধ্যে আপনাকে কাজ করাতে হবে, এর মধ্যেই কাজ করাতে হবে। সময় খুব কম। যাদের দাড়িটা সাদা হয়েছে, যারা একটু লম্বা হায়াত পেয়েছেন, দাড়িটা যাদের সাদা হয়েছে, মাথার চুলগুলো যাদের সাদা হয়েছে, তিরিশটা দাঁতের বত্রিশটা দাঁতের ভেতরে যাদের আঠাশটা দাঁত ভেঙে গেছে, এরা পঁচাশি বছর যারা বয়স পেয়েছে, নব্বই বছর বয়স পেয়েছে, নিজেকে সৌভাগ্য বলে মনে করেন আর আল্লাহর দরবারে শুকরিয়া আদা করেন যে আল্লাহ আমার অনেক লম্বা হায়াত দিয়েছে। কারণ এই আশি বছরটাও এখনকার দিনে পাওয়া খুব কঠিন হয়ে দাঁড়িয়েছে। কথা ঠিক কিনা বলবো? তাহলে একবার বলেন, এই সত্তর বছরে আপনার বিবেককে কোশ্চেন করেন, এখনো কি প্ল্যাটফর্ম ঠিক করতে পেরেছেন? ওয়াজ বেশি শুনতে হবে না, প্ল্যাটফর্ম যদি আপনি ঠিক করতে পারেন আপনি গেনার, আর প্ল্যাটফর্ম যদি ঠিক না করতে পারেন তাহলে আপনি কিন্তু সাকসেসফুল হতে পারবেন না। ওই শোনাই হবে, যাওয়াই হবে। ওই যে বললেন না নবীকে ভালোবেসে দিয়েছি, একদম ঠিক, কিন্তু নবীকে ভালোবেসে দিয়েছি কিন্তু নবীর একটা কথা মানি না, এটাও ঠিক, এটাও ঠিক। নবীকে ভালোবেসে দেওয়া ভালো, কাদের জন্য ভালো? যারা নবীর কথাকে পরিপূর্ণভাবে মেনে নিয়েছে তাদের জন্য ভালো। কেননা আমার আল্লাহ কাউকে ছাড়বে না, আমার আল্লাহ ধরে না, ধরে না, ধরে না, কিন্তু ধরলে কাউকে ছাড়বে না। ধরে না, ধরে না, ধরে না, কিন্তু আল্লাহ যখন ধরবে তখন আরো তাকে উঠতে দেবে না। আল্লাহ ধরে না, ধরে না, ধরে না, কিন্তু আল্লাহ ধরবে ছাড়বে না, এটাও কিন্তু ঠিক।
ফেরাউনের মতো টপ র্যাঙ্কের মাস্তান, নাম হলো তার ফেরাউন। রেগে আগুন, পুরো গরম। মুসা নবী বললেন চলে আসো। যখন সে আসলো না, আল্লাহ বললেন ও মুসার হবে না, পাঠাচ্ছি আমি আল্লাহ ফারেশতা, পানিতে ডুবিয়ে করব ওকে সায়েস্তা। আল্লাহ পানিতে ডুবিয়ে ডুবিয়ে মেরেছিলেন ফেরাউনকে। নমরুদের মতো টপ র্যাঙ্কের মাস্তান, নাম হলো তার নমরুদ। আর এক অদ্ভুত, বেঁচে ছিল সতেরোশো। নবী ইব্রাহিম বললেন চলে এসো। যখন সে আসলো না, আল্লাহ বলে ও ইব্রাহিম আর হবে না, পাঠাচ্ছি আমি আল্লাহ ছোট্ট একটা মশা, করে দেবো ওকে পুরো সোজা। আল্লাহ ছোট্ট একটা মশা পাঠিয়ে নমরুদকে সাইজ করেছিল। কথা ঠিক কিনা বল বলে। সতেরোশো বছর আল্লাহ হায়াত দেওয়ার পর ছোট্ট মশা দিয়ে ফিনিশ করলেন। সতেরোশো বছর হায়াত দিলেন, তাহলে কত বড় সে মাস্তান ছিল একবার বলেন। আর আপনি ষাট বছর হায়াত পেয়েছেন, নিজেকে বড় হনু বলে দাবি করছেন। আপনার আগুলের ইশারায় ঘর ভাঙা হয়, আপনার আগুলের ইশারায় কারখানা বন্ধ হয়, আপনার আগুলের ইশারায় দোকানে তালা পড়ে যায়, আপনার আগুলের ইশারায় রাস্তা বন্ধ হয়ে যায়। আপনার মাস্তানিতে মানুষ কথা বলতে পারে না। আপনি এলাকার মানুষকে কোন ঠাসা করে রেখেছেন, নিজেকে বড় মাস্তান বলে দাবি করেন। আপনি একবার রাস্তায় বেরোলে আপনার পিছনে লোক ঘোরে, দাদা দাদা করে ঘোরে। মনে রাখো কত দাদাকে আমার আল্লাহ সাইজ করল। একবার খালি ভেবে দেখো, আমার আল্লাহ কাউকে ছাড়বে না। শুধু ঈদের নামাজ পড়বে আর মাঝে মাঝে শবে বরাতের নামাজ পড়বে, আর আল্লাহর বিধানকে একটাও মানবে না, মানুষের জান জ্বালিয়ে রাখবে। আল্লাহ তোমাকে কখনো ছাড়বে না। ওয়াবিনান নাস মান ইয়াকুলু আমান্না বিল্লাহ ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। আল্লাহ ফের বললেন আল্লাহু ওয়ালিউল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াহুমুত তাগুত ইখরিজুহুম মিনান নূর ইলাজ যুলুমাত উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। তাহলে ধরে না ধরে না, কিন্তু আল্লাহ ধরবে, কিন্তু ছাড়বে না। কথা বলছেন না কেন? ধরবে আল্লাহ, এটা ছাড়বে না, এটা কিন্তু ঠিক। ঠিক নমরুদের মতো টপ র্যাঙ্কের মাস্তানকে আল্লাহ টাইম দিয়েছিলেন কত বছর? সতেরোশো বছর। সতেরোশো বছর এমন মাস্তানি করতে লাগলো, সব সীমা সে পার করে দিল। আল্লাহ কোরআনের মধ্যে বললেন ওয়ালা তা'তাদু, সীমা লঙ্ঘন করো না, ইন্নাল্লাহা ইউহিব্বুল মু'তাদিন, নিশ্চয় আমি আল্লাহ সীমা লঙ্ঘনকারীদেরকে পছন্দ করি না। সেই নমরুদ সব সীমা লঙ্ঘন করে যখন নিজেকে খোদা বলে দাবি করলো, আল্লাহকে মেরে দেবো বলে আকাশে উঠল। জানা আছে তো আপনাদের? কথা বলছেন না কেন? আমি খালি মূল কথাগুলো ধরিয়ে ধরিয়ে যাব, আমি লম্বা কাহিনী বলবো না। সেই নমরুদ যে আল্লাহকে মারবে বলে তীর নিয়ে পড়ে গেল, যাব কি করে হেলিকপ্টার নাই, যাব কি করে ড্রোন নাই, যাব কি করে রকেট নাই, যাব কি করে এরোপ্লেন নাই। ইবলিস এসে হাজির হয়ে গেল। ইবলিস এসে বলল, চিন্তা নাই, আমি তোমাকে রাস্তা বলে দিচ্ছি, তুমি দুটো শকুনকে ধরে নিয়ে এসো, কুরসি বাঁধো, চেয়ারে বসো, তীর ধনুক নিয়ে ওঠো, আর ওই চেয়ারের উপরে যখন বসবে শকুনকে তার উপরে একটা লাঠি বেঁধে দিয়ে গোস্তের টুকরা ঝুলিয়ে দাও। শকুনের দৃষ্টি যদি ওপর দিকে থাকে তোমার চেয়ার ও কুরসি ওপর দিকে নিয়ে যাবে, আর গোস্তের টুকরা যখন নিচের দিকে ফেলবে, নিচের দিকে নামাবে, শকুনের দৃষ্টি তখন নিচের দিকে পড়বে। নিচের দিকে পড়লে নিচের দিকে নিয়ে যাবে, ওপর দিকে পড়লে ওপর দিকে নিয়ে যাবে। কথা বুঝতে পারছেন? হ্যাঁ, সেই নমরুদ যাচ্ছে কোথায়? আল্লাহকে মারবে। সাহসটা কোথায় কোথায়? এ তো ছোটখাটো নেতা, ছোটখাটো লিডার, ছোটখাটো মস্তান। কে বলছে পুলিশকে জুতো চাটাবো, কে বলছে মেরে সাত ফুট নিচে ঢুকিয়ে দেব। এই তো চলছে নেতাদের অবস্থা। উত্তরপ্রদেশে প্রত্যেকদিন খুনের ওপরে খুন চলছে, বাংলায় খুনের ওপরে খুন চলছে, রাজ্যের বিভিন্ন জায়গায় খুন চলছে, সারা দেশ জুড়ে খুন আর খুন চলছে, সারা পৃথিবী জুড়ে, সারা পৃথিবী জুড়ে হিংসার বাতাবরণ তৈরি হয়েছে। আপনি তাকিয়ে দেখেন, তাকিয়ে দেখেন ফিলিস্তিনের দিকে তাকিয়ে দেখেন, যেভাবে চলছে হামাসের সঙ্গে যুদ্ধ চলছে, যেভাবে আপনার কি বলে ইসরায়েলদের উপরে যেভাবে অত্যাচার হয়েছিল, আপনার দেখেন মায়ানমারের উপরে যে অত্যাচার হয়েছিল। শুধু তাই নয়, আপনাদের জানা আছে বাংলার জমিনে শুধু নয়, ভারতের বিভিন্ন রাজ্যে সানাউল্লাহ থেকে শুরু করে জুনায়েদ থেকে শুরু করে আখলাক থেকে শুরু করে তাজা তাজা প্রাণগুলোকে মানুষ ক্ষমতার জোরে কেড়ে নিয়েছে। কি মনে করছেন মরবে না? ود كثير من أهل الكتاب لو يردونكم من بعد إيمانكم كفار حسدا من عند أنفسهم من بعد ما تبين لهم الحق فاعفوا واصفحوا حتى يأتي الله بأمره إن الله على كل شيء قدير। আল্লাহ স্পষ্ট ঘোষণা দিয়ে বলেছেন, ওয়ালাউ ইয়ারাল্লাযীনা যালামু ইয ইয়ারাউনাল আযাব আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ ওয়া আন্নাল্লাহা শাদীদুল আযাব।
মাস্তান যত বড়ি হোক, কিন্তু আল্লাহর হাত থেকে কেউ ছাড় পাবে না। আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে ছাড় দেন কিন্তু ছেড়ে ছেড়ে দেবে না। সতেরোশো বছর মাস্তানি করলো নমরুদ, তাকে আল্লাহ মারলেন, শেষে দেখলেন আর হবে না, শেষে মারলেন। কি দিয়ে মারলেন? বলো কি দিয়ে? মশা। আচ্ছা, মশা দিয়ে কেন মারলেন? আল্লাহ যদি বাঘকে হুকুম করতো বাঘ কি গিয়ে কামড়াতো না? কথা বলছেন না কেন? আল্লাহ যদি হাতিকে বলতেন, ও হাতি তুই গিয়ে ওকে সুরে করে পাক দিয়ে শুইয়ে দিয়ে পেটের ওপরে পা তুলে দে, দিত না। আল্লাহ যদি সিংহকে বলতো, সিংহ তুই গিয়ে ওকে খেয়ে নে, কি খেত না? আপনারা দেখেছেন যে সিংহর গর্জন, সে সিংহর ভয়ঙ্কর গর্জন, যে বাঘের ভয়ঙ্কর গর্জন আপনারা শুনেছেন। সুন্দরবনে বেড়াতে গেছেন, চিড়িয়াখানায় বেড়াতে গেছেন, আপনারা শুনেছেন। তো আল্লাহ যদি বলতো বাঘ গিয়ে খেয়ে নে, বাঘ গিয়ে খেত। ভল্লুককে বললে ভল্লুকও যেত, হাতিকে বললে হাতিও যেত। কিন্তু বাঘ যদি নমরুদকে খেয়ে নিত, আপনাদের মতো মানুষই বলতো বাঘের সঙ্গে কি আর নমরুদ পারে? নমরুদ যত বড় পাওয়ারফুল লোক হোক না কেন, কিন্তু সে মানুষ, এ মানুষ কি আর বাঘের সঙ্গে পারে? ওই জন্য খেয়ে নিয়েছে। কারণ ইমানটা আমাদের এতটাই দুর্বল হয়ে গেছে, এটাকে আমরা হালকা ভাবে নিলাম। ওয়াজ কি বুঝছেন? খুব ঠান্ডা ব্রেনে বুঝবেন। সিংহ যদি হতাম আমরাই বলতাম, আপনারাই বলতেন, সিংহ সঙ্গে কি মানুষ মারে? সিংহ সঙ্গে তো মানুষ পারার কথা নয়, ওই জন্য খেয়ে নিয়েছে। কিন্তু আল্লাহ বললেন কে যাবে নমরুদের সঙ্গে, কে মোকাবেলা করবে বলো? নবী ইব্রাহিমকে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, ইব্রাহিম নবী জানিয়ে দিলেন, হে নমরুদ, আল্লাহর সৈন্য আসবে এবার। ইব্রাহিম নবীর কথা শুনে নমরুদ বলল, তোমার আল্লাহ সৈন্য পাঠাও, আমিও লড়াই করতে তৈরি। আমার সেনাবাহিনী আমি রেডি করেছি, ঢালগুলো সব রেডি করেছি, তেল মাখিয়ে দিয়েছি সৈন্যদেরকে, বারে বারে ওদেরকে জগিং করে প্র্যাকটিস করিয়েছি, পুরো সৈন্য রেডি আছে, পুরোটাই তাদের জিম করা শরীর রেডি আছে, জগিং করা শরীর রেডি আছে, আল্লাহর সৈন্যের সঙ্গে মোকাবেলা করবে। আল্লাহ বললেন, হে ইব্রাহিম, এবারে আমার সৈন্য পাঠাচ্ছি, ওকে বলে দাও আল্লাহর সৈন্য আসছে। আমার আল্লাহ সৈন্য পাঠাবেন বলে ঠিক করলেন। আল্লাহ পৃথিবীর মখলুকদের বললেন, কি আছো বলো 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 বলো, নমরুদের সঙ্গে ওর টিমের সঙ্গে মোকাবেলা করবে কে বলো?
বাঘের দল বলল, আল্লাহ যদি হুকুম দেন আমরা যাব। সিংহের দল বলল, আল্লাহ হুকুম দিলে আমরা যাব। ভল্লুকের দল বলল, আল্লাহ যদি হুকুম দেন আমরা যাব। হাতি বলল, আমি যাব। আর কানা খোড়া দুর্বল মশাগুলো বলল, আল্লাহ অত বড় পাওয়ারফুল মস্তানকে মারার জন্য আমরা ছোট্ট ক্ষুদ্র কানা খোড়া দুর্বল মশারাই যথেষ্ট, আমরা যাব। আল্লাহ বললেন, যাও, হে বাঘ তোমাকে লাগবে না, হে সিংহ তোমাকে লাগবে না, হে ভল্লুক লাগবে না, হে হিমস্র প্রাণীগুলো লাগবে না, কত বড় মাস্তানের জন্য আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত দৃষ্টান্ত স্বরূপ এটা দেখাতে চাই। এত বড় মাস্তানকে আমি আল্লাহ ছোট্ট একটা মশা দিয়ে ফিনিশ করব। এই জন্য আল্লাহ বললেন, যাও হে মশা টিম, তোমাদেরকে আমি অনুমতি দিলাম, চলে যা।
মশা যখন বোঁ বোঁ করে উড়ে আসছে পাহাড়ের গা দিয়ে, নবী ইব্রাহিম বলছেন আল্লাহর সৈন্য আসছে। বলে কোথায়? এরা তো ঢাল টাল নিয়ে সব ধনুক তীর নিয়ে সব রেডি, মারবো। কোথায়? বলে সৈন্য দেখতে পাওনি। বলে কোথায়? বলে ওই যে পাহাড়ের গা দিয়ে বোঁ বোঁ করে আসছে না। বলে ওগুলো তো মশা। বলে ওইগুলো সৈন্য। হ্যাঁ, সঙ্গে সঙ্গে ঢাল ফাল যা আছে রেখে দিয়ে সব যে হাত রেডি করছে, আসলি চাপড়ে মারবো। মানে আল্লাহর সৈন্য তুচ্ছ, চাপড়ি মেরে দেবো, ঢালে কাজ লাগবে না। চাপড়ে মারবে বলে যখন রেডি, মশা এসে যাকে কামড় দেয় সেই ব্যাস সঙ্গে সঙ্গে একবারে নাকটা উপর দিকে করে নিয়ে একেবারে পটল ডাঙার তলায় চলে যায়, ফিনিশ। লাস্টে যখন নমরুদের কাছে মশা গেল, আল্লাহ বলে ওকে বলিয়ে দিয়েছে একটু সাইজ করে মার। ওই মশা গিয়ে করে গিয়ে নাকের মধ্যে ঢুকলো, পুরো মগজে গিয়ে পৌঁছালো। মগজে গিয়ে যখন